আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Girls Shopping B D. আশা করি সবাই ভালো আছেন। আমাদের শপের খুব সুন্দর সুন্দর কুন্দনের কিন্তু অনেক নেকলেস রয়েছে, অনেক ডিজাইনের মধ্যে রয়েছে। যেমন দেখিয়ে দিচ্ছি, এগুলো এক ভিডিওতে কখনোই কভার করা পসিবল না। তো আমি সিম্পলের মধ্যে কিছু কুন্দনের নেকলেস দেখাবো আজকে আপনাদের। তো ফার্স্টে যে নেকলেসটা দেখাচ্ছি, নেকলেসটা হচ্ছে ওভারঅল খুব সুন্দর করে কুন্দনের কাজ করা থাকবে, আর এটা নিচে হচ্ছে পার্ল থাকবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর এটার বডিটা থাকবে হচ্ছে গোল্ডেন বডির। আর এই খুব সুন্দর নেকলেসের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই দুইটা ইয়াররিং আর টিকলি। তো ফুল সেটের প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এখন যে নেকলেসটা দেখতে পাচ্ছেন এটা সেম ডিজাইনের মধ্যেই হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে নেকলেসটা, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। এই হচ্ছে সেটটার সাথে ইয়াররিং অ্যান্ড টিকলি, প্রাইস থাকছে আটশো টাকা। এই হচ্ছে এটার মিন্ট কালারটা, শুধু নেকলেসটা দেখাচ্ছি, এখন দেখিয়ে দিব এটার ইয়াররিংস আর টিকলি সেটটা। এই হচ্ছে এটা টিকলি সেট এবং ইয়াররিংসটা পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। এখন যে নেকলেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। তো অনেক ম্যামরা পছন্দ করে থাকেন এই মাল্টি কালারটা, কারণ এটা হচ্ছে অনেকগুলো আউটফিটের সাথে পরা যায়। তো এই হচ্ছে এটা নেকলেসটা, এই হচ্ছে এটার ইয়াররিংস এবং টিকলি সেটটা পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। এখন যে নেকলেসটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট মুলতানি বডি হবে, আর এটার শেপটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, একটু ডিম টাইপের শেপ হবে। এটা নিচে হচ্ছে পার্লের কাজ করা থাকবে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আর এই হচ্ছে এটার টিকলি এবং ইয়াররিংসের সেট। তো পুরো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আপনারা কিন্তু এসব সেট কিনলে আলাদা এই ইয়াররিংগুলো পরতে পারবেন অন্য ড্রেসের সাথেও। এই হচ্ছে এটার হোয়াইট কালারটা, এটার হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর গ্লেজ দিবে, কুন্দনের কাজ করা থাকবে। আর মাঝখানে যে পোর্শনটা রয়েছে ওইখানে হচ্ছে হোয়াইট স্টোন থাকবে, তার উপর হচ্ছে ছোট গুড়িপতি থাকবে। এই হচ্ছে এটা টিকলি আর ইয়াররিংসটা, নিচে হচ্ছে কুন্দনের কাজ থাকবে আর হচ্ছে পার্ল থাকবে নিচে। এই হোয়াইটটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই হোয়াইটও কিন্তু অনেকগুলো ড্রেসের সাথে পরা যায় ম্যাচ করে। প্রাইস থাকছে আটশো টাকা। এখন যে নেকলেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার অ্যান্ড মিন্ট কালারের মধ্যে মিক্স করা থাকবে, সেম ডিজাইনের মধ্যেই থাকবে, শুধু কালারটা ডিফারেন্ট হবে। এটা হচ্ছে এটার নেকলেসটা, এই হচ্ছে এটার ইয়াররিংস আর টিকলি সেটটা। তো ওভারঅল সেটটা প্রাইস থাকছে আটশো টাকা। এই হচ্ছে পিঙ্ক মিন্ট কালারের মিক্সে আরেকটা নেকলেস, যেটা দেখিয়েছিলাম এর আগে, ওইটা ছিল ডিম শেপের মধ্যে, আর এটা একটু লম্বা শেপের মধ্যে হবে, বাট সেম ডিজাইনের কাজ করা থাকবে।
এই হচ্ছে এটার ইয়াররিংস আর টিকলি সেটটা পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন, কারণ মিরপুরের মধ্যে এত কম রেঞ্জের মধ্যে এরকম সুন্দর সুন্দর কুন্দন সেট আর কোথাও আপনারা পাবেন না। তো আমাদের কিন্তু এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে নেকলেসের। এক ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না, তো অবশ্যই এই দেখার জন্য আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।